নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো ওলকপি, আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। তাহলে চলো দেখাই। ওলকপি আর আলু দিয়ে চিংড়ি মাছে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। চিংড়ি মাছ ভাজার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দেবো তেল, সরষের তেল দিয়ে দিলাম। ওলকপি আর আলুটা ভেজে নিচ্ছি, দুটো একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে ভেজে নিচ্ছি, একটু ঢেকে দিচ্ছি। ওলকপি আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আলু আর কপি ভেজে নিয়েছিলাম, সেই তেলেই আমি দুটো তেজপাতা ছিঁড়ে দিচ্ছি, সাদা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, এক চামচ কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি বাটা, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিলাম সামান্য।
এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, চারিদিকে তেল বেরিয়ে গেছে। এখন ভাজাটা দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। আলু আর ওলকপি ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দিচ্ছি। একটু ঢেকে দিচ্ছি। কাঁচা ওলকপি আর আলুর তরকারিটা হয়ে গেছে। এখন চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে চিংড়ি মাছ ওলকপি আলু দিয়ে তরকারিটা হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।